فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে মোহাম্মদ সাঈদ ভাই প্রশ্ন করেছেন যে সালাতে রফুল ইয়াদাইন করতে হবে কি? হ্যাঁ, সালাতে রফুল ইয়াদাইন করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 4 স্থানে রফুল ইয়াদাইন করার কথা বর্ণিত হয়েছে। প্রথমত হচ্ছে সালাত যখন শুরু করবেন তাকবীরে তাহরিমা বলে তখন রফুল ইয়াদাইন করতে হবে। এরপর যখন রুকুতে যাবেন, যাওয়ার সময় তখন রফুল ইয়াদাইন করতে হবে। রুকু থেকে যখন উঠবেন, রুকু থেকে ওঠার সময় তখনও রফুল ইয়াদাইন করতে হবে। এরপর বৈঠকে দুই বৈঠক বিশিষ্ট সালাতের প্রথম বৈঠক থেকে ওঠার পর রফুল ইয়াদাইন করতে হবে। এই চার স্থানের দলিল হচ্ছে সহিহ বুখারীর 735 নম্বর হাদিস এবং 736 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাইহি হাযওয়া মানকিবাইহি ইযা ইফতাতাহা আস-সালাতা ওয়া ইযা কাব্বারা লিরুকু'i ওয়া ইযা রাফা'a রা'সাহু মিনার রুকু'i রাফা'হুমা কাযালিকা আইদা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাত দ্বয় উত্তোলন করতেন কাঁধ বরাবর যখন তিনি সালাত শুরু করতেন, অর্থাৎ তাকবীরে তাহরিমা বলতেন, এবং যখন ওয়াইদা কাব্বারা লিরুকু, রুকুতে যাওয়ার জন্য যখন আল্লাহু আকবার বলতেন তখন তিনি রফুল ইয়াদাইন করতেন। ওয়াইদা রফা রাসাহু মিনার রুকুই, এবং যখন তিনি রুকু থেকে মাথা উঠাইতেন তখনও রফুল ইয়াদাইন করতেন। তা এখানে এই হাদিসে 3 জায়গার কথা বলা হয়েছে। আর সহিহ বুখারীর 339 নম্বর হাদিস, এখানে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইদা দাখালা ফিস সলাতি কাব্বারা ওয়া রাফা ইয়াদাইহি ওয়া ইদা নাফি রহিমাহুল্লাহ তিনি বলেন, আন্না ইবনে উমর কানা ইযা দাখালা ফিস সলাতি কাব্বারা ওয়া রাফা ইয়াদাইহি ওয়া ইযা রাকাআ রাফা ইয়াদাইহি ওয়া ইযা ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা রাফা ইয়াদাইহি ওয়া ইযা কামা মিনার রাকাতাইনি রাফা ইয়াদাইহি ওয়া রাফা যালিকা ইবনু উমর ইলা নাবিয়্যিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাফি রহিমাহুল্লাহ বলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু যখন সালাতে প্রবেশ করতেন, সালাত শুরু করতেন, তখন তিনি আল্লাহু আকবার বলতেন এবং তার হাতদ্বয় উত্তোলন করতেন, এবং যখন রুকুতে যেতেন তখন হাতদ্বয় উত্তোলন করতেন, এবং যখন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ, সামি আল্লাহু লিমান হামিদা এটা যখন বলতেন তখন তিনি হাতদ্বয় উত্তোলন করতেন, এবং যখন দুই রাকাতের বৈঠক থেকে উঠতেন তখনও তার হাতদ্বয় উত্তোলন করতেন।
এবং এটি ইবনে উমার বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত পৌঁছেছেন, অর্থাৎ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুর এই আমলটা মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। সুতরাং এই হাদিসের আলোকে বোঝা যায় যে রফুল ইয়াদাইন করতে হবে এই চার স্থানে। তবে সতর্ক করা উচিত যে যে হাদিসগুলিতে বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র প্রথমবার অর্থাৎ তাকবীরে তাহরিমা বলার সময় রফুল ইয়াদাইন করেছেন, অন্য সময় করেন নাই, এই হাদিসগুলি ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি জয়ীব বলেছেন। ঠিক তেমনিভাবে শাইখ আলবানী রহিমাহুল্লাহ জয়ীব বলেছেন। যেমন একটি উদাহরণ হচ্ছে বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কানা ইযা ইফতাতাহা সালাতা রাফা ইয়াদাইহি ইলা করিবিন মিন উযুনাইহি সুম্মা লা ইয়াউদ। সুনান আবু দাউদের 749 নম্বর হাদিস, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শুরু করতেন তখন শুধু হাত উঠাইতেন তার কান বরাবর, কানের কাছাকাছি, সুম্মা লা ইয়াউদ, এরপর আর কোনো সময় হাত উত্তোলন করতেন না। এই হাদিসটি শাইখ আলবানী রহিমাহুল্লাহ জয়ীব বলেছেন, কারণ এই হাদিসের মধ্যে ইয়াজিদ বিন আবি জিয়াদ এই রাবি তিনি হচ্ছেন জয়ীব রাবি, এবং ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তিনি বলেছেন ইয়াজিদ বিন আবি জিয়াদ তিনি হচ্ছেন দুর্বল। সুতরাং দুর্বল হাদিস দিয়ে আগে বর্ণিত বুখারীর হাদিস রদ করা যাবে না। সুতরাং আমাদের উচিত সহিহ হাদিসগুলির প্রতি আমল করা। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে সালাতে রফুল ইয়াদাইনের সহকারে সালাত আদায় করার তৌফিক দান করুন। কারণ কোনো ব্যক্তি যদি রফুল ইয়াদাইন করে তাহলে এটি একটি সৎ কাজ হওয়ার কারণে তাকে 10টি নেকি দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা রফা ইয়াদাইহি ইনদার রুকুই ওয়া ইনদা রফি রাসিহি মিনার রুকুই ফালাহু বিকুল্লি ইশারাতিন আশরু হাসানাতিন। যে কোনো ব্যক্তি যদি রুকুতে যাওয়ার সময় তার হাত দ্বয় উত্তোলন করে এবং রুকু থেকে মাথা উঠানোর সময় যদি হাত দ্বয় উত্তোলন করে তাহলে তাকে প্রত্যেকবার হাত উত্তোলন করার জন্য 10টি করে নেকি দেওয়া হবে। হাদিসটি বাইহাকি রহিমাহুল্লাহ মারিফাতুস সুনান ওয়াল আসার গ্রন্থে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 3362 নম্বর হাদিস। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই সৎ কাজের প্রতি উদ্বুদ্ধ হয়ে এবং রফুল ইয়াদাইন করে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন।